চলমান বাংলাদেশ পাকিস্তান সিরিজে বাংলাদেশের দর্শকদের হাতে পাকিস্তানের জাতীয় পতাকা দেখে এবং গ্যালারিতে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান শুনে অনেকের চোখ কপালে উঠেছে। প্রশ্ন উঠেছে তাদের দেশপ্রেম নিয়ে। স্বাভাবিকভাবেই বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনা, তুলাধুনা হচ্ছেন এই সমর্থকেরা। ঠিক এই সময় নতুন করে পুরনো একটি খবর সামনে চলে এসেছে। কয়েক মাস আগে চিত্রনায়ক ananta jalil ঘোষণা দেন, তিন দেশের যৌথ প্রযোজনার নতুন একটি সিনেমায় কাজ করতে যাচ্ছেন তিনি। সেখানে অনন্তর বিপরীতে অভিনয় করবেন শাহরুখ খানের রাইস সিনেমার নায়িকা পাকিস্তানের mahira khan. যদিও বিষয়টি নিয়ে পরবর্তী সময়ে স্পষ্ট করে কিছু জানাননি এই নায়ক। জানা গেছে, ananta জলিলের নতুন এই সিনেমার নাম হবে the last hope. সিনেমার গল্প গড়ে উঠেছে কার রেসিংকে কেন্দ্র করে। সিনেমাটিতে তিন দেশের জনপ্রিয় তারকারা অভিনয় করবেন। ananta mahira khan ছাড়াও জাভেদ পারভেজ, কামাল খান, নরওয়ের নায়িকা শাওলি সহ অনেককে দেখা যাবে এমন খবর গণমাধ্যমে প্রকাশ হয়েছে। বাংলাদেশ পাকিস্তানের পাশাপাশি আরও কয়েকটি দেশে সিনেমাটি মুক্তি দেওয়ার কথাও শোনা যাচ্ছে। তবে কবে নাগাদ শিল্পীদের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি হবে জানা যায়নি। এদিকে ananta অভিনীত দিন the day সিনেমাটির মুক্তির অপেক্ষায় রয়েছে। ইরানের সঙ্গে যৌথভাবে এটি প্রযোজনা ও পরিচালনা করেছেন ananta jalil. অন্যদিকে কাজ চলছে নেত্রী the leader নামের আরেকটি সিনেমার। এই দুটি সিনেমায় ananta জলিলের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে তার স্ত্রী চিত্রনায়িকা বর্ষাকে। ananta জলিলের নায়িকা হিসেবে সবসময় বর্ষাকে দেখা গেছে। তাহলে কি পাকিস্তানের mahira খানের মাধ্যমে ভাঙবে এই জুটি?